জি ভিউয়ার্স, লোহা কাঠের চৌকাঠের সাথে কী ধরনের কাঠের দরজা ব্যবহার করবেন যারা চিন্তিত তাদের জন্য বলছি, আপনি এরকম মেহগনি কাঠের দরজা অথবা গর্জনের বোর্ডের দরজা মোটামুটি কাছাকাছি আসবে লোহা কাঠের, লালচে লোহা কাঠের চৌকাঠে। আর যদি বার্নিশ করে এরকম আপনি কালার করতে পারেন তাহলে যে কোনো রঙই আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। যেহেতু লোহা কাঠ একটু লালচে কালো, এই জন্য এই চৌকাঠটাতে বার্নিশ করে আপনাকে দরজার সাথে সিমিলার করতে হবে। আমরা এখানে দেখেন যে চৌকাঠটা এখানে দেখাচ্ছি, এটা একটা লোহা কাঠের চৌকাঠ, কিন্তু আমরা দরজাটা ছিল সেগুন কাঠের, তার সাথে কম্বিনেশন করেছি, এরকম ছিল চৌকাঠটা। এই চৌকাঠটা আমরা লোহা কাঠের থেকে বার্নিশ করে আমরা দরজাটা যেহেতু সেগুন কাঠের, সেজন্য সেগুন কাঠের সাথে আমরা সিমিলারিটি নিয়ে আসছি। আমি একটু পরে আপনাদেরকে দেখাবো, দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা সম্ভব। যদি বার্নিশ মিস্ত্রি মোটামুটি দক্ষ হয় সেটা করতে পারবে। যে লোহা কাঠের চৌকাঠের সাথে দেখেন এখানে আমরা লোহা কাঠের চৌকাঠ এবং সেগুনের দরজা। তো যাদের বাজেট ভালো তারা আপনারা সেগুন কাঠের দরজা নিয়ে কালার কম্বিনেশন করতে পারবেন। আর যাদের বাজেট একটু কম তারা আপনার মেহগনি কাঠের ভিতরে নেবেন। যেহেতু লোহা কাঠ একটু লালচে কালো, তাই সেক্ষেত্রে আমি পরামর্শ দেব যে বাজেট ভালো থাকলে আপনি সেগুন কাঠের দরজা নেবেন। আর যদি বাজেট কম থাকে সেক্ষেত্রে মেহগনি কাঠের দরজা নেবেন এবং সিজনিং বয়েলিং করা কাঠটা নেবেন, তাহলে আপনি এটা বার্নিশ করলে কালারটা অ্যাডজাস্ট করা যায় ভালো। তো যারা আসলে টেকসই কথা চিন্তা করে চৌকাঠ হিসেবে লোহা কাঠ ব্যবহার করে ফেলেছেন, এখন আসলে কোন কাঠের দরজা এর সাথে কালার কম্বিনেশন হবে, দেখতে একই রকম লাগবে। কারণ বাড়ির মূল সৌন্দর্য হলো দরজা, কারণ দরজা হলো মূল ফটক, এখান দিয়ে সবাই ঢুকে বাড়িতে বা ফ্ল্যাটে, যার কারণে এই সৌন্দর্য দিকে সবাই একটু এক্সট্রা কেয়ার করেন। তো আমাদের পরামর্শ থাকবে, যদি আপনার বাজেট ভালো থাকে আপনি সেগুন কাঠের দরজা নিয়ে বার্নিশ করার সময় এটাকে কালারটা কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করবেন। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি বাজেট কম হলে মেহগনি কাঠের দরজা নিয়ে সেটা বার্নিশ করে আপনার কাছাকাছি নিয়ে আসতে পারবেন। আর যদি এর চেয়েও কম বাজেট হয় তখন আপনি গর্জনের বোর্ডের দরজা লাগালে সেটাও আপনি বার্নিশ করে কাছাকাছি নিয়ে আসতে পারবেন। তো লোহা কাঠ অবশ্যই এটা টেকসই কাঠ, অনেকেই চৌকাঠ হিসেবে এটা ব্যবহার করেন, কিন্তু পরবর্তীতে যেহেতু লোহা কাঠের দরজা লাগানো যায় না সেজন্য অনেকে চিন্তায় পড়ে যান যে এখন এটা কি করব। সাধারণত সেগুন কাঠের দরজা লাগালে সেগুন কাঠের চৌকাঠও লাগানো যায়, কিন্তু লোহা কাঠের ব্যাপারে বিষয়টা ভিন্ন। লোহা কাঠ, শিলকড়াই কাঠ এগুলো চৌকাঠ হয় কিন্তু দরজা লাগানো ভালো হয় না। তো ভিউয়ার্স, আশা করি আমাদের পরামর্শ আপনি পেয়েছেন। তো যেরকম ছোটোখাটো কোনো বিষয় যদি আপনাদের কোনো আগ্রহ থাকে জানার জন্য, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাকে ফোন দিতে পারবেন। যদি আমি কল ধরতে না পারি পরবর্তীতে ব্যাক করে কথা বলি। আর যদি আপনাদের কিছু জানার ইচ্ছা থাকে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও থাকবে, সেখানেও আপনি লিখে পাঠালে আমি জবাব দিয়ে দেবো, আপনারা আপনাদের জানার ইচ্ছাটা পূরণ করতে পারবেন এবং আপনাদের দরজা চৌকাঠ সম্পর্কে যে কোনো বিষয়ে আমাকে লিখে পাঠাবেন, আমি আপনাদের পরামর্শ দিয়ে সহায়তা করব। আর আমাদের শোরুমে কেউ আসতে চাইলে অনেকে ফোন দিয়ে লোক পাঠান, অনেকে নিজে আসেন হঠাৎ করে। তো একটু অনুরোধ করি, আসার আগে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ আমিও তো আপনাদের মতো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। অনেক সময় ডেলিভারি কাজে ব্যস্ত থাকি, অনেক সময় আপনার কাঠ কাটতে ব্যস্ত থাকি, অনেক সময় সাইডে যেতে হয়। তো সব মিলে আমার সাথে যদি ফোন দিয়ে আসেন তাহলে দেখা যায় যে আপনাদের মূল্যবান সময়টা নষ্ট হয় না। তো ভিউয়ার্স, দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের ফোন দেন তাদের সবারই ধন্যবাদ জানাই। অনেকে দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন, আমরাও কুরিয়ার করে আপনাদের দরজা চৌকাঠ আপনাদের গন্তব্যে পাঠিয়ে দেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ।